Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। 26 তারিখ, তো এখন মানে কি বলবো, আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর যার বিয়ে তাকেও দেখাবো আজকে, কে কে আছে সেখানেও আমি দেখাবো। আর ওখানেই আজকে সারাদিন আমরা প্রায় থেকে যাব, কারণ কি দুপুরে খাওয়া দাওয়া আছে। তো সকালবেলা উঠেছিলাম হচ্ছে মা আর আমি বাজারে গেছিলাম, বাজার থেকে সব কিছু যা যা দরকার বাজার করে নিয়েছি, যাতে আজকে দিদি লাস্ট আইবুড়ো ভাত খাবে বাড়িতে। তো চলো আগে যাই, ওখানে কী কী খাওয়া দাওয়া হয় সেটা তোমাদের দেখাবো, যার বিয়ে তাকেও দেখাবো। তো চলো আগে আমরা বেরিয়ে গেছি প্রায়, এবার চলো। আমাদের এখান থেকে বেশি দূর না, এখান থেকে মনে হয় ওই 5 মিনিট, যদি সামনে গেট দিয়ে যাই তাহলে 5 মিনিট লাগে, আর পেছনের গেট দিয়ে গেলে মানে 2 মিনিটেই হয়ে যায়। তো চলো আমরা আগে ওখানে পৌঁছাই, তারপর দেখাচ্ছি। আমরা চলে এসেছি মামা বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ যে সোজা একদম বিয়ের ফুল ফুল লাগানো, লাইট লাগানো, চলেই এসেছি। আমরা যাব হচ্ছে ওপরে ছাদে, আর তিনতলায় হচ্ছে যাদের বিয়ে সে, আর দোতলায় থাকে আমার মেজো মামি, নিচে থাকে নিচে ছোটো মামা, গার্ডেন ওটা ছোটো মামা,
ওয়াও, কি সুন্দর সাজিয়েছে গার্ডেনটা।
এখানটা
ওই এরপরে করে দাও।
সাজিয়েছে সব সিঁড়িতে। ছাদে এখন ওদিকটা ভেতরে বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা। আমরা এখন ব্রেকফাস্ট করব। আরেকজনকে দেখো ফোন ঘাঁটছে। তোর ভ্লগ কখন স্টার্ট করবি?
এখন
তোর চ্যানেলের নামটা আরেকবার শো কর।
জয় গোপাল করে সব সবাই সাবস্ক্রাইব করে দেয় প্লিজ।
ছাদে এখন আমরা Breakfast করব।
স্টপ it. আমি ব্লগ করতে পারবো না নাকি?
করবি করবি, চলো আগে খেয়ে নি। তো আমাদের খাওয়া কমপ্লিট, এত খেয়ে ফেলেছি মনে হচ্ছে আর নড়তে পারছি না। আমি আর বোন ওখানে আছি, এই যে আরেকজন। সো একটু রোদ পোহাচ্ছি, এক্ষুনি নিচে নেমে যাব, আর যার বিয়ে তাকে দেখাবো। শিবনা I think makeup take up করছে বা কিছু একটা করছে হয়তো। চলো দেখাচ্ছি তোমাদের নেমে। আগে নামছে মামির বাড়ি, এই যে এটা ঘরে ডেকোরেট করেছে, এই যে। এখন যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে আমরা, মানে বাড়ি চলে যাচ্ছি, আবার দুপুরে আসবো খেতে, তখন আবার তোমাদের সব দেখাবো। আপাতত চলো ঘরে যাই, কারণ কি ফ্রেশ হতে হবে আমাকে, আবার একটু বেরোতে হবে, অনেক কিছু কাজ বাকি। এখানেও আমাদের আয়না দেখে স্টাইল শুরু হয়ে গেছে, কিন্তু এখন ভিখারির মতো ড্রেস পরে আছি আমি।
আমি শ্যামল ভিখারি ড্রেস পরে নিই।
আমি তো ভিখারির মতো ড্রেস পরে আছি। যাই হোক, এখানে যে এগুলো সাজিয়েছি তোমাদের তো দেখালাম, এবার যাই নিচে। চলে এসেছি বাড়ি, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। তো এসে তারপরে আমরা হচ্ছে একটু রেস্ট নিলাম। তো বোন টিভি দেখছিল, তারপর নিজের স্কিন কেয়ার করছিল ঘরে, মানে ঘরোয়া টোটকা কিছু জিনিস দিয়ে। তো আমি বললাম যে আমাকেও কিছু বানিয়ে দে, তো ও কিছু একটা স্পেশাল একটা, আচ্ছা সেটাও বানাচ্ছে, তো ওর আর আমার জন্য।
কোরিয়ান ফেস মাস্ক।
আর ও এখন বানাক, আমি ঘর ঠর মুছে নিই, কারণ আজকে রান্নার কিছু নেই, যেহেতু নেমন্তন্ন ওখানেই খাবো মামার বাড়িতেই। আর আমি গেছিলাম তার ফাঁকে হচ্ছে সালোয়ার আনতে, যেটা আমি বিয়ে বাড়িতে পরবো। এখন আর দেখাচ্ছি না, একবারে কালকের ব্লগটা যে আসবে তখন তোমাদেরকে দেখাবো যে আমি কি পরছি না পরছি। এখন দেখালে তো সবাই দেখেই নেবে, তো তাই এখন আর দেখাবো না। তো চলো এখন বোন বানাচ্ছে, সেটা এখন মানে ফেসে আগে লাগাই, তারপর ঘর ঠর মুছি, ঘরটা একটু পরিষ্কার করে নিই, পরিষ্কারই আছে বাট পরিষ্কার করতে হবে আর একটু, তারপরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যেতে বানাচ্ছে কত কি রয়েছে এখানে, বাট এটা কিভাবে বানাচ্ছে সেটা এখন আর বলবো না, যেহেতু সেটা ওর বানানো জিনিস তাই আমি বলবো না, তাই তো
হবে। এটা একটু দিয়ে দিন,
বললাম তো লাগবে। আমরা মুখে লাগিয়েছি, এই যে আরেকজন লাগিয়েছে দেখো
মোটা করে লাগাতে হয়েছে আমাকে, লাস্টে ঠেকে গেছিলো বলে।
এখানে, এই যে আমি লাগিয়েছি, বলছে এটা গ্লো দেবে তো,
গ্লাস করবে, হ্যাঁ।
আচ্ছা গ্লাস করবে। তো এটা চলো এখন রিমুভ করবো যখন তোমাদের দেখাবো, এখন না, একবার আমি ফ্রেশ হতে যাচ্ছি, তারপরে ফ্রেশ হয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কতটা ফেসে গ্লো আনছে, কি হচ্ছে, ওটাও দেখাবো। I think ভালোই রেজাল্ট আসবে, কারণ আমার এখনই কতটা বুঝতে পারছি আমি। তো চলো পরে দেখাবো। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন দেখো আমার ফেসটাকে আমি এখান দিয়ে দেখাচ্ছি, লাইট জ্বলছে, তোমরা কতটা এখান থেকে বুঝতে পারবে জানি না, তবে আমি যখন বাইরে আবার যাব, যখন ব্লগটাকে আবার স্টার্ট করব, তখন তোমাদেরকে রিয়েল একদম দেখাবো, কারণ কি বাইরের আলোতে যে গ্লোটা তোমরা বুঝতে পারবে এখানে ততটা বুঝতে পারবে না, তাই তো বোন?
হুম।
তো বাইরে যখন আমি ব্লগ করব তখন তোমাদেরকে দেখাবো যে কতটা গ্লো করছে, এখানে তোমরা বুঝতে পারবে না অতটা। যাই হোক তাও আমি দেখানোর চেষ্টা করছি, এই যে ফেসটা কত গ্লো করছে, বোনেরটাও তোমরা দেখেছো হয়তো, বা আমি তোমাদের আবার দেখাচ্ছি। তো এখন হচ্ছে আমাদের সবই কমপ্লিট, ঘরের কাজ থেকে শুরু করে সব কিছু, রান্না বান্না তো আজকে আমাদের নেই। তো এখন হচ্ছে নেল পালিশ পরতে বসবো, কারণ এই কুটি কুটি নোকে একটু এত বিচ্ছিরি লাগছে, আমার মনে হয় আজ একটু নেল পালিশ পরি, কালকে বিয়ে বাড়ি তাড়াহুড়ো আরও বেশি থাকবে, তাই আজকে নেল পালিশ পরে একদম কমপ্লিট থাকি। আর পায়েও নেল পালিশ পরবো। বোন তো শুরু করে দিয়েছে, দেখাচ্ছি তোমাদের ব্যাক করে।
আরেকজনকে
দেখো নেল পালিশ পরা শুরু করে দিয়েছে। আর বোনের ফেসটা দেখো, বোন একটু দেখা, বোনের ফেসটা দেখো, এখান দিয়ে বললাম না এখানে কতটা বুঝতে পারবে আমি জানি না, বাইরে আমাদের দুই বোনেরই ফেস দেখাবো। নেল পালিশ ওখানে পড়ছে, আমিও পরবো। আমরা আজকে পাটা ক্লিন করলাম, আর এই যে এত কষ্ট করে পাগুলো আমি ঠিক করেছিলাম, আবার আমার এই পায়ে কড়াগুলো উঠেছে, আমার ঠিক এগুলো পছন্দ হয় না। এটা কি মাখলে ঠিক হবে তোমরা একটু জানিও তো কমেন্ট বক্সে যারা জানো। যাই হোক এখন নেল পালিশ পরি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ফোনে ভিডিওটা আমায় করতে হচ্ছে, কারণ কি আরেকজন নেল পালিশ লাগিয়ে বসে আছে, হাতে লাগিয়েছে। আমারও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি কালকে কিনেছিলাম এইটা, এই যে যেগুলো লাগিয়েছি নেল পালিশের উপর।
কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও।
আমি তো কুটি কুটি হাতে কুটি কুটি নেল পালিশ হলুদ কালারের পরেছি,
নেল পালিশ পরে নিতে আলতি।
তবে এখনো পায়ে পড়া বাকি আছে।
তাহলে রেডি হওয়ার সময় দেখা করবো তো?
হ্যাঁ, রেডি হওয়ার সময় দেখাবো।
তো চলো।
সো আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলেছিলাম যে রেডি হবো যখন তোমাদের দেখাবো। তো এই যে রেডি হয়ে গেছি, এই যে ফুল লুকটা বোন দেখাচ্ছে একটু পরে। আর বোনও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি ফুল লুকটা। এখন যাচ্ছি খেতে দুপুরবেলা। তো দিদির আইবুড়ো ভাত I think start হয়ে গেছে, হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি দিদি তাড়াতাড়ি খেতে বসে গেছে অলরেডি। বাট দিদির সাথে দেখা করাবো, তোমাদের সাথে দিদি দেখা করাবো। আর বাদ বাকি যারা থাকবে তাদের সাথে দেখা করাতে পারলে আমি অবভিয়াসলি দেখা করাবো। তো আরেকজন দেখো রিলস করতে ব্যস্ত। সো এটা হচ্ছে আমার ফুল লুক। এবার বোনেরটা ফুল লুক হচ্ছে আমার মায়ের আজকে দুপুরের লুক। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। তো আমি চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। আর দিদি খাচ্ছে, তোমাদেরকে দেখালাম। দিদি এখন বন্ধু বান্ধবরা এসে, তো এই জন্য আমি বেশি বকবক করাচ্ছিলাম না, কিছু বলিনি। দিদি এখনো খায়নি, যত ফটোগ্রাফার আসেনি তার জন্য এখনো খাওয়া স্টার্ট করেনি। তো আমরা জাস্ট এখন আসলাম, ছাদে বসে রয়েছি রোদের মধ্যে। তো দিদি আগে খাক, তারপরে মা হচ্ছে বাবাকে খাবার দিয়ে আসতে যাবে, কারণ বাবা কাজ থেকে সবে এসছে, বাবা এখন আর আসবে না। তাই আমরা এখন এসেছি, খাবার দাবার আমরা খাবো, একটু পরে খাবো। তো কি কি খাবো না খাবো সব তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটাকে এনজয় করতে থাকো, স্কিপ করবে না। চলো দেখতে থাকো, টাটা।
ওখানে বসবো না, খেয়ে সোজা চলে যেতে পারবো না। হ্যাঁ।
কিরে ওই ফটো তুলছি তো, এবার পোজ দে, এইভাবে পোজ দিবি?
হ্যাঁ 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 স্টার্ট করেছি।
সরে যা, সরে যা, সরে যা,
রোহিত তো এখানে দাঁড়াও।
সরে যা, সরে যা।
ওই
হয়নি মনে হয়।
হয়েছে, এই মাঝখান দিয়ে গেল।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাড়ি যাওয়ার সময় ভাবলাম বিড়িবাজি ফাটাই, একটা বন্ধুর কাছ দিয়ে ঝেড়ে নিয়ে এসেছি। তো চলো এটা আমি এখন ফাটাই। হবে না এটা মনে হয়, তাই না? এতক্ষণ তো হলো। এটা এটা বেশি হয়নি, অল্প হয়েছে। ভয় পেলি? আরও নিয়ে আসবো পরে, তখন দেখবি।
টাটা, কালকে দেখা হবে।
টাটা, কালকে দেখা হবে। রাত্রে হতে পারে দেখা।
টাটা,
Bye bye.
bye Bye.
তো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এখন যাচ্ছি বাড়ি। আমরা তো বাড়ি চলে এসেছি। আরেকজন দেখো ভিডিও করবে এখন। তো লাস্ট এইটা দিয়েছে পান। আমি পান অত ভালোবাসি না, তাই ভাবলাম চলো একবার মুখটা নষ্ট করেই দেখি, তাই তো।
সবার বাজে লাগে না,
মিষ্টি পান যদিও অসুবিধা নেই,
পুরো কামড়ে খায় না, পুরো মুখে ঢোকাই দিল। গন্ধটা সুন্দর লাগে আমার। আমাদের ঘরে আছে এটা, যেটা ভেতরে দেয় মিষ্টি।
ভালো লাগে। আমি হয়তো চিবিয়ে ফেলে দেবো, আমার ভালো লাগে না।
খেয়ে কেন তাহলে?
তোমাদের বলেছিলাম আলু তো মুখটা দেখাবো, দেখো দেখতে পাচ্ছ হয়তো। যদি এখন আবার এত মুখের মধ্যে ঘাম ঠাম হয়েছে সব কিছু, যা সাজ হবে সব তো কালকে হবে, এখন তো কিচ্ছু না, এখন তো কিচ্ছুই হয়নি, জাস্ট তো শুরু এখন, এখন তো অনেক কিছু বাকি আছে। তো তোমাদের বলে দিই, ওরা খাবারটা ছিল হচ্ছে ভাত ডাল, তোমাদের দেখালাম, একটা পাকোড়া দিয়েছিল,
এটা কি যেন বলে মাছটা যে মুড়ে দিল,
ওটা পাতুরি, ভেটকি পাতুরি।
হ্যাঁ ভেটকি মাছ পাতুরি যেটা, ওটা দিয়েছিল, খেয়েছি ঠিক আছে।
তো তোমাদেরকে দেখিয়েছিলাম ভাত ডাল, আর একটা দিয়েছিল পাকোড়া ফুলকপির, ওটা পরে আর দেখাইনি কারণ কি নতুন ফোন তো, হাত স্লিপ খেয়ে পড়ে গেলেই হয়ে গেল। তো তারপরে দিয়েছিল হচ্ছে ভেটকি, মানে পাতুরি ভেটকি যেটা হয়। তারপর দিয়েছিল রুই, রুই মাছের কালিয়া, তার সাথে মিষ্টি, গুড়ের মিষ্টি, চাটনি, পাঁপড় আর পান। আমি যদিও চাটনি খাইনি, কারণ আমার কান ফোটানো হয়েছে, সে কারণে আমি আর খাইনি চাটনি। মিষ্টি খেয়েছি দুটো, আমার খুব পছন্দের মিষ্টি রসগোল্লা গুড়ের, আর পাঁপড় আমি খাইনি কারণ আমি খাই না। তো এইগুলি হয়েছে দুপুরের লাঞ্চে। যাই হোক, ব্লগটাকে আমি বেশি বড় করছি না, কারণ কি আজকেই পোস্ট দিতে হবে, আজকের ভিডিও আজকে আমাকে পোস্ট দিতে হবে, কারণ কি কালকে হচ্ছে বিয়ের ব্লগ আসবে, একদম সকাল থেকে পুরো রাত অবধি কী কী করি না করি সব তোমাদের দেখাবো, আর দিদিকে বিয়ের লুকেও দেখাবো। আজকে দিদির যেই আইবুড়ো ভাতের লুকটা কেরম লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানিও। যাই হোক, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর স্কিপ করবে না, কিন্তু ভিডিওটা পুরো দেখবে, ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, টাটা। আর যারা সাবস্ক্রাইব করনি যদি সাবস্ক্রাইব করে দিও।
টাটা,
বাই।
সাবস্ক্রাইব।